বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি কাতলা মাছের ঝোল করে দেখাবো। আর এই কাতলা মাছের ঝোলটা করতে কি কি লাগছে দেখো। আমার লাগছে কাতলা মাছ, পটল লাগছে, আলু লাগছে, ডাঁটা লাগছে, আর এই যে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার মশলা কী দেবো দেখো, পেঁয়াজ থাকবে, কাঁচা লঙ্কা থাকবে, দু কোয়া রসুন থাকবে, আর একটু আদা, অল্পটুকু আদা দিয়েছি, ধনে পাতা, টমেটো, গোটা গুঁড়ো জিরে, গোলমরিচ আর সানরাইজের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে আজকে রান্নাটা করব। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মশলাটা দেবো দেখো, কাতলা মাছের ঝোল করব পটল, আলু আর ডাঁটা দিয়ে। তার মধ্যে কি দিচ্ছি দেখো, দু কোয়া রসুন দিয়েছি, আর এই যে এক টুকরো আদা দিয়েছি, পাতলা করে হবে তো ওই জন্যে। একটা টমেটো দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি আজকে ঝোলটা করব। চলো মশলাটা বেটে নিই, তারপর রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি মাছ ভাজার জন্য প্রথমে তেলটা দিয়ে দিলাম। আমার তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। দেখো, কাতলা মাছের মধ্যে আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। এটা মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে তারপর আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর তোমাদের আমি রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু মাছগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো রান্নাটা। একটু ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছটা ভাজা হয়ে এসছে। এবার আমি তুলে নেব। মাছটা তুলে নিই, তুলে নিয়ে তারপর রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখো, আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই যে তেলটা আছে, এই তেলের মধ্যেই আমি একটুখানি ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেবো। দিয়ে তারপর আমি সমস্ত পটল, ডাঁটা, আলুটাকে ভাজবো। আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম।
এই সমস্ত দিয়ে দিলাম, পটল, ডাঁটা, আলুটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর তেল দিলাম না, এটা একটু অল্প তেলেই করব, হালকা করেই করব। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি হলুদ, নুন, মিষ্টি সবটা দেবো। তোমরা দেখতে থাকো কীভাবে করছি। বন্ধুরা দেখো আমার কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচিয়েছিলাম, এটা দিলাম। আর আমি আদা, এক টুকরো আদা, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা টমেটো বেটেছি। কাঁচা লঙ্কা দুখানা বেটেছি। তোমরা যদি মনে করো ঝাল খাবে, তোমরা ঝাল দিতে পারো। আমি একটু অল্প ঝাল দিয়েই করছি আজকে। বন্ধুরা এবার আমি 1 চামচ নুন দিয়ে দেবো, 1.5 চামচ নুন দিই। আমি 1.5 চামচ নুন দিলাম। আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, ওই 1 চামচের মতনই ধরো হলুদ দিলাম। অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিই। দেখো বন্ধুরা, এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, কী কী বেটেছি দেখে নিয়েছো। আমি মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর অল্প একটু সানরাইজে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। ভালো করে এবার কষিয়ে নিই।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমার মশলার মধ্যে একটু জল, যেটা মশলা ছিল ওর মধ্যে একটু জল দিয়ে সেই জলটাই আমি ঢেলে দেবো। আর আমি একটু ধনে পাতা দেবো এখন। দেখো বন্ধুরা, আমি অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেলে আমি জলটা ঢেলে দেবো। বন্ধুরা, আমি এবার এই যে মশলার জলটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দেবো, কারণ এটা একটু ঝোল ঝোল খাবো তো, যা গরম আছে গরমের জন্য এই ঝোলটা দারুণ লাগবে। আমি অল্প একটু জল দিয়ে দেবো আরেকটু। বন্ধুরা, আমি আরেকটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু তেল কম দিয়েই রান্নাটা করলাম। গরমে কিন্তু এই কাতলা মাছের পাতলা ঝোলটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো ঝোলটা। একটা আলু দেখি ভেঙে হলো কতটা। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, ফোটালে কিন্তু মাছ ভেঙে যায়। আমি জাস্ট একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি 1 মিনিটের মধ্যে নামাবো। আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমার ফোটানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু সজনে ডাঁটা, পটল, আলু আর মাছ দিয়ে ঝোলটা নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বলো? যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.